ও ভাই আল্লাহ আল্লাহ নামটি সুন্দর জগতে জুড়ালে, আল্লাহ আমরা রে নেও না নবীর দেশ, সবে দেশ হইতে ভালো হইল নবীর জন্ম দেশ। ক্যা নাম মুহাম্মদ প্যারা নবী, জিসে নাম সে হামনে কাম লিয়া। খারুতায় খাও গো বান্দি, খারুতায় খাও গো বান্দি। ও হুনো আল্লাহর এক আশিকে কইতরা, কার মিরাশে মিরাশে দারি টের পাইবা একদিন, ও মুমিন খররে কিন, ভাগ্যর গুণে পাইছ তোমরা মুহাম্মদের দিন। রক্ত দিয়া দিনের নবীজি, রক্ত দিয়া দিনের নবী রাখিয়া গেলেন দিন, তোমরা শুনো রে মুমিন, নবী বিনে আর কে বা আছেন ইসলামের জামিন। হুজ্জাতুল বিদা নবীর, হুজ্জাতুল বিদা ये अरबी शब्द है। विदाई हज, लाश हज, इस हज में अल्लाह के रसूल पैगंबर इस्लाम जनाब मोहम्मदुर रसूलुल्लाह का सल्लल्लाहु আলাইহি ওয়াসাল্লাম ইমাম ও খতিব ইমামুল মুরসালিন ছিলেন। নবীর সামনে কোনো মানুষ ইমাম আল্লাহ বানাইছেন না। হোকা সুবহান। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, ইমামুল মুরসালিন, ইমামুল আশরাফুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, ইসলামের আলিশান, জন্ম নিলেন আরবেতে নবী দু জাহান। বারো রবিউল আউয়ালে সোমবারে দিন সকালে জন্ম নিলেন দিনের নবী মায়া মিনার কুলে। সোমবারে জন্মিলেন নবী। আমার আজ শরীরের অবস্থাটা খুব খারাপ, ওইলে আপনার আর বয়া পূজা দ্বারা ইমানি খেলা হবে। কি হবে? খেলা হবে ইনশাআল্লাহ। সোমবারে জন্মিলেন নবী শাফিউল উমাম বেদি দুরুদ সালাম, পাক রোজাতে আসনি নবী মদিনা মুকাম। মায়ের নাম আমিনা বিবি, বুর্রা নানির নাম। মার নাম তো সারাই জানি, মগর মার মার নাম হইল কি নানিজির নাম তো হকলে জানি না। নানি মার আমিনার আমিনা মাইজির নবীজির আম্মা জানোর নাম, ঠিক না বেটি? আর নবীজির নানিজির নাম হইল কি বুর্রা। এক গুল্লিয়ে দুই শিকার। হুনো, মায়ের নাম আমিনা বিবি, বুর্রা নানির নাম। আব্দুল মুতলিব প্রিয় নবীর নিজ দাদার নাম, বেজি দুরুদ সালাম। আব্দুল মুতলিব প্রিয় নবীর নিজ দাদার নাম, যাহার জগতে সুনাম। হাসিমি খানদানি নবী বাইতুল্লাহ হারাম। ভারতের হুজুরে আনতায় না, ও যে গড়গঠনে যেটা গজল হকলে পারবা নি? পারতো নয়, পারবা কইবা ওই যে যার যারই গড়গঠন বেলেগ নাই নি। ওই রে হাসিমি খানদানি নবী বাইতুল্লাহ হারাম, বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসয়নি নবী মদিনা মুকাম। বখিলি করিও না, মাত্র এক মর্তুবা দিল খুলিয়া মদিনা হাদিয়া ফাটাও। আল্লাহুম্মা সাল্লি।